जय जय भगीरथ नंदिनी जय चकोर
হ্যালো ফ্রেন্ডস, Arpitar Gharkonnaয় আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, সেটা হচ্ছে বেনারসের গঙ্গা আরতি। চলুন দেখি কেমন গঙ্গা আরতি দেখলাম। তো দেখেই বুঝতে পারছেন আমরা এখন গঙ্গা আরতি দেখার জন্য নৌকায় উঠে গেছি। মানে ওখানে যে সিস্টেম আছে, আপনি যদি গঙ্গার বক্ষে থেকে দেখতে চান তাহলে আপনাকে একটা নৌকায় চাপতে হবে। তো সেখানে আমরা উঠে গেছি, সবাই বসে আছি, অপেক্ষা করছি নৌকা থেকে গঙ্গা আরতি দেখব বলে। তো ওর মধ্যেই আবার সব ফটো তোলাতুলিও চলছে। খুব খুব ভালো দেখেছি। বর্ষার জন্য অনেক কিছু বারণ ছিল, যেমন নৌকা বিহারটা বারণ ছিল, কিন্তু আমরা আরতিটা যাক দেখতে পেয়েছি ভালোই। তো চলুন গঙ্গা আরতি সম্পর্কে একটু জেনেও নিই। আর হ্যাঁ, আমরা দেখেছি অসি ঘাটে গঙ্গা আরতি। এই অসি ঘাট বারাণসীর অন্যতম জনপ্রিয় ঘাট, যা পর্যটক এবং স্থানীয় উভয়ই নিয়মিত কিন্তু পরিদর্শন করে। এটি পবিত্র শহর বারাণসীর দক্ষিণ অংশে গঙ্গা এবং অসি নদীর সঙ্গমস্থলে অবস্থিত। আধ্যাত্মিক পরিবেশে ভিজতে, বিখ্যাত সন্ধ্যা আরতি উপভোগ করতে এবং স্থানীয় সংস্কৃতির আভাস পেতে বিভিন্ন কারণে লোকেরা অসিঘাটে যান। এই ঘাটটি বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ যেমন কুর্মা পুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ এবং অগ্নিপুরাণে উল্লেখ পাওয়া যায়। কেন এবং কিভাবে অসিঘাটের নাম হয়? হিন্দু ধর্মের একটি পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা শুম্ভ নিশুম্ভ রাক্ষসকে হত্যা করার পর তার তলোয়ার নিক্ষেপ করেছিলেন। যে স্থানে তলোয়ারটি অবতরণ করেছিল তার ফলে একটি নদীর উদ্ভব হয়েছিল, যাকে তখন অসি বলা হতো। ভক্তদের মতে অসি ঘাটে যেখানে দুটি নদী গঙ্গা এবং অসি মিলিত হয়, সেখানে ডুব দেওয়া অন্যান্য হাজার হাজার পবিত্র নদীতে ডুব দেওয়ার সমতুল্য। কিছু নির্দিষ্ট উপলক্ষ আছে যখন ভক্তরা হাজারে হাজারের মধ্য দিয়ে ডুব দেন। এর মধ্যে কিছু প্রাকৃতিক ঘটনা যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, মকর সংক্রান্তি এবং প্রবোধনী একাদশী। ঘাটে অবস্থিত পিপল গাছের নিচে একটি শিবলিঙ্গ রয়েছে। এখানে ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে পবিত্র জল নিবেদন করেন। মন্দিরের কাছাকাছি অবস্থিত একটি ছোট্ট মার্বেল মন্দিরের ভিতরে আরেকটি লিঙ্গও আছে। লোকেরা বিভিন্ন কারণে বারাণসীর অন্যতম বিখ্যাত পর্যটন আকর্ষণ অসি ঘাট পরিদর্শন করে। এই ঘাটের ধারে যদি আপনি কিছুক্ষণ সময় কাটান তাহলে মন ও শরীরে একটা অন্যরকম শান্তি অনুভব করবেন। ঘাটে যাওয়ার সেরা সময়ের মধ্যে হলো কিন্তু ভোরবেলা। যাই হোক, আমাদের ভোরবেলা যাওয়ার সময় হয়নি, আমরা সন্ধ্যাবেলায় গিয়ে সন্ধ্যা আরতি দেখেছি এবং খুব সুন্দরভাবে দর্শনও করেছি। তো চলুন কেমন দেখেছি, কেমন দর্শন করেছি তার এক ঝলক, সেই সময় একদম সরাসরি যা যা আমি রেকর্ড করেছি তার একটুখানি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাবা, এই দিক দিয়ে দেখো, এটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो। फलचारुभक्षणम् उमासुतं शोक विनाशकारकम् नमामि विघ्नेश्वरपा। जय जय भगीरथ नन्दिनी जय चकोर हर नाग वंदिनी जय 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 भगीरथ नन्दिनी जय चकोर हर नाग विबुध वंदिनी जय जहनुवादिका।
মা দেখতে পাচ্ছ?
कृपा दृष्टि तुम्हारी त्रिभुवन सुखदाता जय गंगे माता।
তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন, আশা করি ভালোই লেগেছে। যারা গেছেন তারা দেখছেন আর মনে মনে অনেক কিছু কল্পনা করছেন, তাদের দেখার সঙ্গে মিলছে কি মিলছে না। আর যারা যাননি তাদের এই আরতি দেখে যাওয়ার জন্য মন ছটফট করছে। বাবা বিশ্বনাথের কৃপায় সবাই যাবেন, সবাই দেখবেন, সবাই এরকমই আনন্দ উপভোগ করবেন, এটাই চাওয়া। তো যাই হোক, আমিও আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, বেশি ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সব সময় জড়িয়ে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে একসাথে মিলে মিশে থাকুন। জয় বাবা বিশ্বনাথ।